বক্তব্য রাখার জন্য অনুরোধ করব ৫ নং ওয়ার্ডের কৃতি সন্তান তিতারকান্দি গ্রামের জনাব এম এ রহমান ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
উপস্থিত স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, আসলে একটা কথা এখানে আসি, একটা প্রতীয়মান হয়েছে, সেটা হচ্ছে একটা কথা আসছে এই এলাকাটা অবহেলিত। আসলে উত্তর দক্ষিণ পশ্চিম দক্ষিণ মিলে হচ্ছে এই তিতারকান্দি। এই তিতারকান্দি ওয়ার্ডটা অনেক বড়। তো আসলে এখানে খুসরু ভাই আছে, শোভন ভাই আছে, নাসির ভাই আছে, যেটা আসে এটা আমাদের মুরাদ আছে, ফরহাদ আছে, বা ইউনিয়ন ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ আছে, ওদেরকে সমন্বয় করিয়ে এটা দেওয়া হয়। এখানে আনোয়ার, আরাফাত, লিটন, কিছুদিন থেকে লিটন এলাকায় আসলে আসে অল্প, আসে হয়তো 50 নাম। এই 50টা নাম আপনারা ভালো করে বুঝেন কাকে দেওয়া যায়। একদম যারা ফ্রিডম ফাইটার, যারা এই দলের সাথে 17.5 বছর নেতৃত্ব দিয়েছে, যারা আন্দোলন সংগ্রামে ছিল, তাদেরকে দেওয়া হয়। এটা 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 একটা যখন একটা ফান্ড দেওয়া হয় তখন এইভাবে বলা হয়। তা আসলে আমরা সবসময় আমাদের জীবিকা নির্বাহ করার জন্য আসলে বাইরে থাকি সবসময়, তারপরেও আমরা এলাকার রাজনীতির সাথে জড়িত। কোথাও কোনো সমস্যা হইলে আমরা সেখানে সলভ করার চেষ্টা করি, সেখানে সমাধান করার জন্য আমরা এগিয়ে আসি। আসলে যেমন কিছুদিন আগে এই এলাকাতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আমার মনে হয় শাহাদাত ভাই আসার পরে সেটা অনেকটা স্থিতিশীল করার চেষ্টা করছে। এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলি যেন সামনে না ঘটে, আপনারা যারা আজকে এখানে উপস্থিত আছেন, যারা প্রথম সারিতে উপস্থিত আছেন, আমার মনে হয় সবাই যদি একসাথে হন, অপরাধীরা অল্প কিছু দুই একজন, এদেরকে ধরে শাস্তা করার মতো এখানে বহু লোক আছে ইনশাল্লাহ। আমার মনে হয় 5টা লোক দাঁড়াইলে এদেরকে শাস্তা করা যায়। তো আপনারা সবাই যদি ঐক্যমত থাকেন, আমরা এই ওয়ার্ডের দীর্ঘদিন যাবৎ গত বুয়ার প্রোগ্রামেও আমি বলছি, আমরা মুরাদ, আমি বা আমরা দীর্ঘদিন এই ওয়ার্ডের রাজনীতি নির্বাচন পরিচালনার সাথে জড়িত থাকি, ওয়ার্ড বিএনপিকে নিয়ে, এলাকার নেতৃত্বস্থানীয় লোকদেরকে নিয়ে। আসলে আমরা যখন ভোট চাইতে আসবো, যখন যারা আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা তো আমাদেরকে বলবে যে আপনারা আমাদের জন্য কি করেছেন, আমরা এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমার কাছ থেকে টাকা চাইছে, আমাকে মারছে, আমাকে তুলে নিয়ে গেছে। এটা প্রতিহত করার জন্য আপনারা আজকে ইউনিয়ন বিএনপি এখানে আছেন, আপনারা একটা বিহিত সমাধান দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভবিষ্যতে কর্ম পরিকল্পনা কি হবে, কিভাবে এটা প্রতিহত করা যাবে, যেন আমাদের এই ওয়ার্ডটা স্থিতিশীল থাকে। আসলে এই ওয়ার্ডের মানুষ একেবারেই নিরীহ। আমি যতটুকু দেখছি অল্প কিছু লোক প্রভাবশালী থাকলে বেশিরভাগ লোক নিরীহ, প্রতিহত করার মতো ক্ষমতা থাকে না। আপনাদের সবার সহযোগিতা আশা করি আপনারা যদি এগিয়ে আসেন এটা প্রতিহত করা যাবে। আর ভবিষ্যতে আমি একটা কথা বলি, সেটা হলো খুসরু ভাই, শোভন ভাই, নাসির ভাইকে আমি বলতেছি, আসলে আপনারা দেখা গেছে 9টা ওয়ার্ডের জন্য আসে 450 নাম, তো আপনারা ওই হিসাবে আমাদেরকে দেন 50 নাম। ওই 50 নাম দিলে ওই যে ছোট ওয়ার্ডটা ওরাও পাইতেছে 50 নাম, আমার এখানে 4,500 ভোটার, আমরাও পাইতেছি 50 নাম, কিন্তু সেটা দিয়ে আমাদের হয় না। আপনারা ভবিষ্যতে ওয়ার্ডে 45, আমাদেরকে দিবেন 70। তাহলে ইনশাল্লাহ আজকে আমাদের যে কথাটা আসছে, আসলে আমরা এই ওয়ার্ডের নীতি নির্ধারক, আমরা এই ওয়ার্ডে বিলি করি, যদি আমাদের নামে কথা আসে যে আমরা অবহেলিত, আমরা পাই না, এটা আমাদের কষ্ট লাগে। আমরা তো কেউ নিই না, কিন্তু আমরা এই ওয়ার্ডের মানুষকেই দিই। এই যে মুরা দেখে না আছে, আসলে যত কিছু আছে এই ওয়ার্ডে যখন লিস্ট করা হয় আসলে একদম দেখে দেখে লিস্ট করা হয়। এইদের একটা বাজেট 45টা নাম, আমার মনে হয় 60 থেকে 5টা নাম এদিকে আসছে। আপনারা হিসাব করেন যদি এই 5 থেকে 4টা নাম এখানে আসে, তাহলে আমরা সারা ওয়ার্ডকে কিভাবে দিচ্ছি? যারা বাজারের আশপাশ আছে, যারা সার্বক্ষণিক সংগঠনের কাজে থাকে, তাদেরকে আমরা কি করি? তো যাই হোক, আমি এই তিনজনের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের আরো নেতৃবৃন্দ আছেন, আপনারা।